রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো আজকে ষোলোই জানুয়ারি রোজ বৃহস্পতিবার। তো চলুন যাওয়া যাক আজকের কোথায় থেকে আজকের পাটের কমেন্টগুলো করেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা দেখতে পাচ্ছি অনেকেই কমেন্ট করেছেন আজকে, খুব ভালো লাগছে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করে কমেন্ট করার জন্য। তো দেখি, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, কেমন আছেন ভাই? আমি ইন্ডিয়া মুর্শিদাবাদ জেলার ধনিরামপুর থেকে ইয়াসিন শেখ বলছি। আমাদের দেশের সব ধরনের পাটের পুরে পুরে তিনশো টাকা কুইন্টাল করে বৃদ্ধি পেয়েছে। তার মানে ইন্ডিয়াতে পাট তিনশো টাকা করে প্রতি কুইন্টালে বৃদ্ধি পেয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, শুনে ভালো লাগলো ভাই। আপনাদের বাংলাদেশের টঙ্গীতে যে ইজতেমা হয় তার তারিখটা বললেন না, যদি অগ্রিম তারিখটা বলেন তাহলে আমাদের ভিসা লাগাতে খুব সুবিধা হয়। সত্য কথা বলতেছি ইয়াসিন ভাই, আমার সত্যি মনে ছিল না যে এই ইজতেমা কবে হবে বা তারিখটা আমি সত্যি জানি না। তো আমি দেখলাম ইনশাল্লাহ দেখি কালকেই আপনাদের আপনাকে এটা আমি ইনফরমেশন দিতে পারি কিনা। সত্যি ভাই মনে ছিল না, মনে থাকলে ভাই কবে আপনাকে দিয়ে দিতাম। তো আমার এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই আপনারা একটু দেখবেন যে ইজতেমা হয় কোন তারিখে। যদি তারিখটা কমেন্ট করে দেন তাহলে আমার এই ইন্ডিয়া ভাই ইন্ডিয়ার ভাই ইন্ডিয়া ভাই অর্থাৎ মুর্শিদাবাদ জেলার অর্থাৎ ইয়াসিন শেখ, তিনি তাহলে আমাদের এই বাংলাদেশের ইজতেমাতে আসতে পারবে। তো আশা করি যে কেউ কমেন্ট করবেন প্লিজ। এখানে লিখছে ভাই I am sick Kushtia. একটা ভাই লিখেছে যে আমি কুষ্টিয়া থেকে দেখছি। আচ্ছা ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ খুব সুন্দর একটি কমেন্ট করার জন্য আপনাকে। দিকে আরেকটা ভাই কি লিখছে, এটা লিখেছে যশোর কালীগঞ্জ পাট লোড হচ্ছে সাড়ে বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা। কালীগঞ্জ এটা কি পাট ভাই জানি না, তবে পাট সব জায়গায় একটু মোটামুটি পজিটিভ দেখা যাচ্ছে। তো কালকে অবশ্যই সকাল সকাল কালকে ভিডিও কিন্তু আপলোড করব আপনাদের জন্য। দেখা যাক কালকে কি হয়। চুয়াডাঙ্গা জেলা পাটের দাম ভালো, পাট তেত্রিশশো টাকা করে। ভালো হলে তো ভালোই ভাই, শুনে ভালো লাগে, কারণ কৃষক ছোটো ছোটো ব্যবসায়িক যখন টাকা পাবে ভাই তখন খুব ভালো লাগবে। একচল্লিশ মিনিট আগে ভাই করে জামাল বানেশ্বর বাজার পাট বাকিতে বেচা কিনা, এরপরও দাম তেত্রিশশো থেকে ছত্রিশশো পঞ্চাশ টাকা। বানেশ্বর বাহিরের পাটি নেই, মিল থেকে টাকার যোগান অনেক কম। হুম রাইট ভাই, মিল আলা তো মিল আলা তো ভাই বাঁশ দিচ্ছেই আপনাদের, এটা তো বোঝাই যাচ্ছে। যদি সেপার না থাকতো আমার মনে হয় না যে পাট কেউ নিত, এবং মিল মালিক মিল মালিকের কাছে কিন্তু বাধ্য হয় কিন্তু আমার মনে হয় পাট দেওয়া লাগতো।
দেখি এখানে লিখছে ভাই কুষ্টিয়াতে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ভালো পাট ছত্রিশশো টাকা। যে কুষ্টিয়াতে যখন পাটের দামটা একটু বাড়তি দেখতে পাচ্ছি না, তো অন্য জায়গাতে একটু বাড়তি হবেই, এটাই স্বাভাবিক। কুষ্টিয়া তেত্রিশ চৌত্রিশশো উপরে আমি পাটই দেখি না, তাহলে ভালো লাগলো। আগের কমেন্টটা ভিডিওতে জানতে চেয়েছিলেন চেয়েছিলেন টিডি ফাইভ আর মানে ওয়েস্ট বেঙ্গলে টিডি থ্রি সব থেকে ভালো, টিডি ফোর আর পরে টিডি ফাইভ, তারপরে টিডি সিক্স সেভেন এইট আছে এখানে ভাই। বাহ, খুব সুন্দর। টিডি সম্পর্কে সত্যি আমার কোনো ধারণা ছিল না, আজকে আমি এটা পাইলাম পাইলাম খুবই ভালো লাগলো ভাই, thank you. এবং মস্ত মোস্তাফিজুর রহমান ভাই, সুমন ভাইও তাকে রিয়েক্ট দিছে, thanks দিছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তো টিডি সম্পর্কে আমরা একটু হলেও ধারণা পেলাম। সো ভাই আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে এত কষ্ট করে আমার ভিডিও কমেন্ট করেছেন। আল্লাহ আপনাদের দীর্ঘজীবী করুক, ভালো করুক। আর একটা ভাই, দাম তো তেমন বাড়ছে না। হ্যাঁ ভাই, দাম বাড়ছে না, তারপরেও যতটুকু আগাচ্ছে বা স্বপ্ন দেখাচ্ছে আপনাদের হয়তো, এখন কি হবে উপরওয়ালাই জানে। আচ্ছা ঠিক আছে, তো এখন পাটের ভিডিওটা হয়ে গেল। তো যদি কোনো কিছু না করেন তাহলে আমি ধানের একটা নিউজ আমি আপনাদের শোনাতে চাচ্ছি, ধানের ব্যাপার নিয়ে। আসলে যদিও বলাটা ঠিক না, তারপরে আমি পাটের মধ্যে আমি এটা বলার চেষ্টা করব, কষ্ট নেবেন না কেউ। ভাই লেগেছে ভাই তারিখ ভুল হয়েছে, ভাই সত্যি তারিখ ভুল হয়েছে। আজ দুই মাস ইন্ডিয়া থেকে ধান আসছে, আমার কথা বুঝতে পারছেন। দেখেন একটা ভাই লিখেছে কিন্তু যে আজ দুই মাস ইন্ডিয়া থেকে ধান আসছে, তো ধানের দাম তো কী যে হবে আল্লাহ জানে ভাই। ইন্ডিয়া থেকে যখন ধান আসছে তো তো কপাল খারাপই আছে। আচ্ছা, এক্সেলেন্ট প্রেজেন্টেশন এক ভাই লিখছে ভাই, excellent presentation, many many thanks. আমি অলরেডি thanks দিয়েছি ভাই, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা আর একটা ভাই দিয়ে কী লিখছে, আচ্ছা এই যে ভাই লিখছে, ভাই শম্পা ধান আছে ছয়শো মন, পাটি থাকলে একটু বেচাকেনা করে দেন তো, লোকেশন প্রাণ কোম্পানি, এলাকা এক একডালা। অবশ্যই ভাই, যদি এরকম কোনো ব্যক্তি আমার সাথে কথা বলে তাহলে অবশ্যই আপনাদের জানিয়ে দেব, আমি আপনাদের অবশ্যই অবশ্যই জানিয়ে দেবো। আচ্ছা আর একটা ভাই আমাদের এমডি মতিন ভাই খুব সুন্দর একটি কমেন্ট করেছে যে ইন্ডিয়া থেকে দুই জাহাজে চৌষট্টি হাজার টন রাইস আসছে ভাই। তো তাহলে সেই লক্ষ্যে আমার মনে হয় বাজারটা একটু অন্যরকম দেখাচ্ছে, চাউলের বাজার বা ধানের বাজার, তো বুঝতেই পারতেছেন প্রিয় দর্শক। তো আমি যেটা পেলাম তথ্য সেটাই কিন্তু আপনাদের সামনে প্রেজেন্টেশন করলাম। তো তারপরে যদি বলার মাঝে বা তথ্যের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোটো ভাই হিসাবে ক্ষমা করা ক্ষমা করে দিবেন। আর তারিখটা ভুল হয়েছিল, আপনারা বলাতে আমি তারিখটা ঠিক করে দিয়েছি। তো অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে কালকে একেবারেই সকালে। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি।